দেখো বন্ধুরা, ইলিশ এবং শঙ্কর মাছ পেয়েছি আমরা মাছ ধরতে এসে।
চললাম আজকে সাগরে মাছ ধরতে। এই যে সবাই মিলে যাচ্ছি, দেখা যাক আজকে মাছ কতটা পাওয়া যায়, কি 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 মাছ পাওয়া যায় জানি না কি হবে। এখন নৌকা নিয়ে যাব, ডুঙ্গি যেটা বলে এখানকার লোকাল ভাষা ডুঙ্গি, যেটা আমাদের ওখানে নৌকো বলে, সেই মোটর লাগানো, মেশিন লাগানো মোটর আছে। তো যাচ্ছি, দেখা যাক কতটা পাওয়া যায়। চলো, আমি তো এই প্রথমবার যাচ্ছি, কিন্তু আমার এই ভাইটা আছে, অনেকবারই গেছে। সামনে হচ্ছে ওস্তাদ আমাদের মামা, ওই যে
লেবু খেলে চলে আসতে পারো সব।
এই যে লেবু ছুলতে ছুলতে যাচ্ছে।
খেয়ে দিয়ে নিয়েছি তো, ওই জন্য লেবু খাওয়া উপকার জিনিস।
হ্যাঁ, কেন পুরো রৌদ্রের মধ্যে থাকবো এখন, প্রচুর টেম্পার, তাই লেবু টেবু খেয়ে টেয়ে নিচ্ছি, তারপরে যাচ্ছি। এই যে সামনে মামা, চলো।
মানে দিয়ে দেন নাকি? নিজে নিয়েছি,
চারিদিকে জঙ্গল ভাই, এই জঙ্গলের মিডিল দিয়ে কিন্তু আমরা যাচ্ছি এখন, মধ্যে দিয়ে ভেতর দিয়ে যাচ্ছি। চারিদিকে দেখো
টাকা পাইনি, একশো ভিতরে শুনেছি।
গাছপালা ভর্তি, একদম ভর দুপুরবেলায়, একদম প্রচুর রোদ্দুর। আর রোদ্দুরের এত টেম্পার সে বলার মতো না। রোদে
ঠিক আছে,
টক ভাই, হ্যাঁ হালকা টক হালকা মিষ্টি কি, বাহ এটাই ভালো।
হালকা টক, ঠিক আছে, হালকা মিষ্টি, হালকা টক, ভালো লাগছে বেশ,
একটু সঙ্গে একটু নুন হলে আরো ভালো হতো।
একদম জমে ক্ষীর হয়ে যেত।
বাহ ভাই, কোথা দিয়ে নামছি, পুরো খাড়া, একদম খাড়া। দেখো
চলে এসছি আমাদের নাও।
সেই জায়গা কিন্তু, উফ, মানে একা একা এলে ভয় আর জীবনটা শেষ হয়ে যাবে। সব ডুঙ্গি, সব নৌকা দেখেছো কত।
হ্যাঁ, এইবার এইবার ঠিক বাড়িতে মাছ
এইটা এইবার আমার ভাইটাকে ভালো বানিয়েছে একদম একদম,
এই যে এবার মনে হচ্ছে মেন লোক, তাই না?
হ্যাঁ হ্যাঁ একদম।
আর লেবুটা ধরো, পাপাটা গুটি নি, এখানে জল ফল আছে তো।
হুম,
আর এখানে কিন্তু কুমির থাকে,
কুমির থাকে না,
হ্যাঁ সাবধান,
সর্বনাশ। কি বলছে শুনেছ? আমার তো শুনেই হয়ে গেল, আগেই বলছে কুমির থাকে, মরেছে রে।
কপালে থাকলে দেখতে হবে।
দেখাবো যদি কপালে থাকে তাহলে দেখাবো, আমিও দেখবো। কি রাস্তা রে ভাই, গাছের গুড়ি দেখেছো? হেঁটে যাওয়া খুব কষ্ট।
এমন এমন ঘোড়া দেখো, সব উঁচু উঁচু, হাঁটবো কি করে এখান দিয়ে? এটা কেমন শিকড় এই গাছের? সে তো কম বুঝলাম, কিন্তু শিকড়গুলো এরকম কেন, উঁচু উঁচু কেন?
এরকম ডিজাইন হেলতে গাছ বেরোবে ওই মুঠো দিয়ে।
আমি উঠবো কি করে এবার? ওই ওইটা
বাস পৌঁছে গেছি কলোনি। জুতো ফুতো সব এদিকে আগে গিয়ে লাগিয়ে দেবো।
ওইটা ব্যাগটা থুয়ে আসো একটু। দেখো চারিদিকের ওইটা দেখো, ফোকাসটা দেখো, বাহ সেই সুন্দর, বাহ। মামা আসছে, অরিজিনাল অরিজিনাল ভোলা নাকি পোয়া?
হ্যাঁ অরিজিনাল।
এই ভোলাই তো দরকার আছে একদম।
ওই ডিঙিটা খুলে দাও।
দড়ি দড়িটা এ স্টার্ট দেওয়া হচ্ছে আমাদের ইঞ্জিন। চলো।
আচ্ছা।
আর কিছুক্ষণের মধ্যে আমরা সাগরে পৌঁছে যাব।
পৌঁছে গিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি।
মেন সাগরে এখন তো মোটামুটি অর্ধেকটা এসছি রাস্তা, অর্ধেক রাস্তায় আসা হয়েছে। ডুঙ্গিতে রয়েছি, মানে নৌকায় রয়েছি, ট্রলার, ঠিক আছে। দেখো এ হচ্ছে ব্যাকগ্রাউন্ড। আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাবো, আর বাকি আছে অল্প একটু, সামান্য যেতে হবে আর কিছুটা, তারপরে আমরা স্পটে পৌঁছে যাব মাছ ধরার জন্যে। সাগরে যাচ্ছি, আপনারা জানেন সব। স্পটটা দেখেছেন? এই দেখো ধীরে ধীরে আমরা সাগরের মধ্যে প্রবেশ করব। মানে বিদেশি জিনিস, বিদেশি মাল, একটুখানি আমাদের খাওয়া হবে হালকা পাতলা, অসুবিধা নেই, তোমরা কিছু মনে করো না। এই যা বাবা কিরকম স্পিড বলতে,
কাটা মারা তাল না
তেলও খায় ওই মালে। এসছি জায়গা মতন, দেখে নাও পুরো জায়গাটা, পুরো আইল্যান্ডে ভর্তি, এদিকে এদিকে সব আইল্যান্ড, পুরো সাগরের মধ্যে কিন্তু আমরা এখন আছি আপাতত। এই জায়গাটা মাছের স্পট, সবাই মাছ ধরতে এখানটাই আসে, তো আমরাও চলে এসেছি। এই দেখো বড় বড় মাছ, ঠিক আছে, বিশাল মাছ এখানে।
কি করু
তো ছিপ ফেলবো এখন আপাতত, দেখা যাক। ছিপ নয়, সুতো দিয়ে ফেলবো, ছিপ তো আনা হয়নি। এখন আমরা রেডি করছি, ঠিক আছে। মামা রয়েছে, আমি রয়েছি, আমার ভাইটা রয়েছে, আবার একটা
লেজে বাঁধো দিয়ে আস্তে আস্তে টানো ধরে।
ফেলো ওইদিকে সেদিকে ফেলো, দুই একটা টান টান বড়টা দিয়ে দেবেন।
এখানে মাছ আসে।
মাথায় দুটো লঙ্গর দিতে পারছি না, লঙ্গর লাগবে না।
দেখা যাক। আহ, এটা কি মাল ভাই?
কোকো কোকো মাছ।
হ্যাঁ,
আরে চিংড়ের আধার হইলে অনেক মাছ ধরে।
এটা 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 কি মাছ? কোকো।
কোকো।
একটাই ধরছে।
হ্যাঁ,
তুমি এক কাজ করো, এই না, এই টাকা মাছ ঠিক টাটা কাটি ওই পাথরটা ভিডিও
কোকো মাছ ধরে ফেললাম বন্ধুরা। মাছের নাম ছিল মাছ
কি নাম জানি না, কোকো মাছ নাকি এটার নাম কোকো।
এটা ঘুরছে বলে, নাহলে কিন্তু মাছ পড়ে তো।
আবার একটা হয়েছে, দেখা যাক এটা কি, কি কুকু নাকি অন্য কিছু, দেখা যাক। হ্যাঁ কুকু, এটাও কুকু, কুকু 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 কুকু, দেখে একদম কুকু।
না, এটা কি মাছ? কোকো। কোকো ইয়া।
এত ছোট ছোট মাছ কেন রে?
হ্যাঁ,
সাগর এসছি বড় বড় মাছ খাবে কোথায়, কুকু কুকু ছোট ছোট মাছ ধরছে।
আমরা তো ছোট বস্তি ফেলছি, এই রাত্রিবেলা তো তখন হবে। জল প্রচুর এখানে।
প্রচুর জল
কি হচ্ছে?
হুম চলে যাবে। দেখো বন্ধুরা, মাছ ধরতে ধরতে আমাদের একদম রাত হয়ে গেছে। রাতে একটি মাছ পেয়েছি, যেটা আপনার তেল বাউস বলে, ঠিক আছে, তেল বাউস। এই দেখো, এইসব মাছ তো আমরা নেবো না, তো এটাকে ছাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করছি যেইভাবেই হোক। দেখো আস্তে আস্তে এটাকে আমি, ওই দেখো দেখো ছেড়ে চলে যাবে, এখন এই ছেড়ে চলে গেল। এসব মাছ নেবো না, রাত হয়ে গেছে আমাদের অনেক। আমরা সারা রাত এখানে থাকবো, সারা রাতের মধ্যে কতটা মাছ ধরতে পারি সেটাও দেখব। অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন। আমরা সেই সকাল বেলায় বেরিয়ে দুপুরবেলায় আমরা সাগরের দিকে ঢুকেছি। ঢোকার পরে এখন রাত, রাতে আমরা মাছ ধরছি। এখন রাতে হয়তো বড় বড় মাছ খেতেও পারে, জানি না এখন কি হবে না হবে। হুম, আর ওদিকে আমাদের জাল ফেলা আছে, জালে কি মাছ হয় সেটাও দেখব। এখন আপনারা ওয়েট করুন, আমরা সঙ্গে আছি, আপনারা সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখুন। আর সবথেকে বড় বিষয়, ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে দেখাবেন, যেন ভিডিওটা আমাদের আরও করতে আরও ইচ্ছে হয় আপনাদের জন্যে ভিডিওগুলো। ঠিক আছে, আপনারা সঙ্গে থাকুন আর সঙ্গে আমাদের ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করবেন। আরও ভিডিও যদি আমরা করতে পারি আপনাদের জন্য, কী ধরনের ভিডিও করব সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন। ঠিক আছে,
আর রাতে তো সেইভাবে লাইট থাকে না, তো যতটা ফ্ল্যাশ লাইট দিয়ে জল যতটা দেখা যাচ্ছে ততটাই দেখাচ্ছি, এর থেকে তো বেশি দূরে কিছু দেখানো যাবে না। কেন এখানে সাগরের মধ্যে মেন ব্যাপার হচ্ছে, সবথেকে বড় ব্যাপার লাইট জলের দিকে মারা যাবে না, কেন জলের দিকে মারলে পরে একটা মাছ আছে যেটা মানে তাড়িয়ে এসে কামড়াতে আসে, যার কারণে আমরা জলের দিকে মারতে পারছি না। তো আমাদের সেই ট্রলারের মধ্যেই যতটা সম্ভব ততটাই জ্বালাচ্ছি, বাকি জ্বালাতে পারছি না।
তাপটা নিয়ে গেল নাকি?
এটা
জঙ্গল লাগে।
এটা হচ্ছে তেল বাউস। হ্যাঁ, ওর গায়ে যা তেল ধারণা করতে পারবি না।
হুম হুম
সলিড মাছ একেবারে। হ্যাঁ,
এটা সাইডিং।
হ্যাঁ, সাইটিং মাছ
এটাকে ফারুয়া কুকারি বলে।
হ্যাঁ হ্যাঁ, এটা সাইডিং
সুন্দর মাছ, নরম থাকবে।
আমাদের ওখানে বলে সাইটিং মাছ।
বলে।
সেটিং।
হ্যাঁ,
এই তো এই ছোটো মাছগুলো ব্যাগে বড়, ছোটো মাছগুলো দিয়ে ফেলবো আমরা, বসে ফেলবো।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, তেরো,
ডালা কোথায় যা মাছ পড়তো না,
তেরো, চোদ্দ, পনেরো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, উনিশটা বললো।
হুম,
আরেকটা আছে
চাক চাক করে ফেলেছি।
চিংড়ি একটা পাইছো?
চিংড়ি উপরে দেখা যায়।
চিংড়ি দেখা যায়। এই যে চিত্রা মাছ নাকি এগুলো?
হুম, চিত্রা চাঁদা
এই কাঁটা মারলে না,
ছ্যাট ছ্যাট করে কাটা মারবে।
ওটা কি?
কি খাই, কি ভেটকি কি কি হয় এটা, কি ভেটকি কই গেল না?
এটাকে হচ্ছে চান্দা মাছ।
ওরে বাবা, এর মানে ওই জায়গায় কামড়াই নিয়ে বইছিল তখন, কান মান জ্বালা করে ফেলাইছে, এরকম কামড় দিচ্ছে।
ওই একটা
মাছ ওই যে ফেলাইছে না।
ইয়ো ইয়ো হানি সিং।
ঘুরে দাও, ঘুরিয়ে দাও।
মাছ এই করে দেখলে হবে কি, কত টাকার মাছ আছে জানো? ওইগুলো হারাই যাবে না?
কোনগুলো?
এগুলো রাখুন, ফটো তুলবে।
এই যে এখন খাওয়া দাওয়া হচ্ছে রাত্রিবেলায়, সবার মুখ তো আর দেখা যাবে না এই অন্ধকারে।
মাছ মাছ মাছের এই
মাছের তরকারি আছে, ভেটকি মাছের তরকারি, ডিম ভাজা,
ভেটকি মাছের ডিম ভাজা, জংলি লঙ্কাটা দেখাও
মজা।
এই যে জংলি লঙ্কা,
এই যে জংলি লঙ্কা।
এত ঝাল এত ঝাল, একটা লঙ্কা আমরা চারজন মিলে খেতে পারিনি, তাহলে ভাবতে হবে কতটা ঝাল। চারিদিকে অন্ধকার, কিছু দেখা যাবে না। এই আমরা কজন খেতে বসছি এখন,
একটু পরে জাল তুলবো।
একটু পরে জাল তোলা হবে, অসুবিধা নেই। কি মাছ হচ্ছে দেখা যাক, খাওয়া দাওয়া করার একটু পরে আমরা জাল তুলতে যাব, অসুবিধা নেই। ঠিক আছে বন্ধুরা, খেয়ে নিই সবাই।
দেখো বন্ধুরা, জ্যান্ত ইলিশ এবং সঙ্গে শংকর মাছ আছে একটা, এটা হয়তো অনেকেই দেখেননি জ্যান্ত ইলিশ। এই দেখুন জ্যান্ত ইলিশ যেটাকে বলে, এই দেখুন এটা হচ্ছে ইলিশ মাছ, আমরা জালে পেয়েছি এটা একদম জ্যান্ত। এই দুটো, এই একটা এই একটা, আর এটা হচ্ছে শংকর মাছ, একদম জ্যান্ত রয়েছে। এগুলো সব জালে ধরা পড়েছে। এই বিষয়টা একটা অন্য একটা বিষয়, যেটা হচ্ছে আপনারা অনেকে জ্যান্ত ইলিশ দেখেননি, তাদেরকে দেখালাম।
এই যে কত মাছ দেখো, এক গামলা মাছ।
তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওটা।
তো বন্ধুরা আমরা মাছ ধরে ফাইনালি বাড়ি চলে এসেছি।
আরও আছে এটার মধ্যে।
দেখুন কত রকমের মাছ ধরেছি এবং কত মাছ ধরেছি।
ইয়ে
এবং এটা কিন্তু ছোট গামলা নয়, অনেক একটা বড় গামলা।
শঙ্কর মাছ, শঙ্কর মাছ,
মানে এই গামলাটায় মোটামুটি ধরুন আট থেকে দশ কেজির উপরে মাছ আছে। এটা দেখে মনে হচ্ছে একদম ছোট।
অনেক মাছ ভিতরে বোঝা যাচ্ছে না।
তো সাইড থেকে আমি আবার আপনাদের দেখাচ্ছি, দেখুন কত বড় গামলাটা।
সব মাছ ধরে নিয়ে এসেছি,
এটা অনেক মাছ আছে এটার মধ্যে, অনেক রকম ধরনের মাছ রয়েছে। তো ফাইনালি আমরা সবথেকে বেটার মাছ যেটা শংকর মাছটা পেয়েছি, এটা হচ্ছে সবথেকে বড়।
অনেক মাছ ধরেছি আজকে। এই আমাদের মামি এখন আমাদের দিচ্ছে মাছ কাকুকে।
আর সঙ্গে আমাদের ইলিশ মাছও আমরা পেয়েছি, যেটা অনেকে অনেকে দেখেনি যে জ্যান্ত ইলিশ কেমন হয়, সেটা আপনাদেরকে দেখিয়েছি। তো এটা হচ্ছে আমাদের মামি, মাছগুলো এখন ব্যাগ থেকে বার করে সাইজ করছে। সাইজ করছে এই কারণেই, যেহেতু কিছু বাড়ির জন্য রাখবে মামি, আর বাকিটা আমাদেরকে সবাইকে দিয়ে দেবে, যার কারণেই মামি এই মাছগুলো সাইজ করছে।
এই যাবা তো আছে
আর সবথেকে বড় বিষয় যে ভিডিওটা আমি কিন্তু আপনাদের জন্য করতে বেরিয়েছিলাম, তো যদি আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও দিতে পারি তাহলে অবশ্যই আমাকে আমার মনে একটা খুব আনন্দ এবং অনুভূতি হবে।
বললে।
আর আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
ঝাঁক থাকে একটা
আর কমেন্টে সবথেকে বড় বিষয় এই জিনিসটা লিখবেন যে আপনাদের জন্য আর ভিডিও করতে পারবো কি পারবো না।
ফাঁক থেকে এই দুখানা ইলিশ কি করে পড়লো?
আর ভিডিওটা যদি আপনাদের অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন যে ভাই আরও ভিডিও বানাও, আমরা।